এই যে মহিলা স্বৈরাচারী তার তো অনেক প্রমাণ দিয়েছে এর আগেই কিন্তু সে যে স্বৈরাচারীর পথ ছাড়বে না সেটা বুঝিয়ে দিল বাংলার মুখ্যমন্ত্রী আজ আতঙ্কিত দিন রাত সে বাংলাদেশের স্বপ্ন দেখছে এখন আর বাংলার মানুষের এই প্রতিবাদটাকে সে সহ্য করতে রাজি না আমাদের ঘরের মা বোনদের তাদের দুঃখ যন্ত্রণা তাদের ব্যথা বেদনা তার গায়ে লাগে না সে অনুভব করে না সে আজকে লুমপেনদের ব্যবহার করে ক্রিমিনালদের ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে তাদের আন্দোলনের গতিপথকে করতে চাইছে অথচ আমি কিন্তু বলেছিলাম যে বাংলার মুখ্যমন্ত্রী আপনি একবার এই ছাত্র সমাজের সঙ্গে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসছেন না কেন রাজ্য আপনার হসপিটাল আপনার ট্যাক্স আপনার এই রাজ্যের আপনি মাল মাথা আন্দোলন অধিকার যদি না থাকে বলে দিন আইন করে যে আন্দোলন অধিকার বাংলায় নেই আপনি বলছেন সিবিআই কে দাবি করব কি রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে এই আত পাগলা না ফুল পাগলা ভেবে আমি অবাক হচ্ছি এমন কি আইন আছে ভারতবর্ষে যে রবিবারের মধ্যে ফাঁসির ব্যবস্থা করে দেবে আর একটা লোকে কেন ফাঁসি দেবে বাকি অপরাধীরা কি ছাড়া পেয়ে যাবে আমার তো মনে হচ্ছে এই যে সঞ্জয় বলে যে লোকটাকে ধরে পেতে মেরে দেয় এর মধ্যেই কোনোভাবে সিবিআই কাশুই থাকলে ভালো কিন্তু সেখানেও যেন ভলেন্টিয়ারটাকে মেনে না দেয় আমি আশঙ্কা প্রকাশ করছি সিবিআই কাশুরতে না গেলে তখন হয়তো মেরেই দিত কারণ লক্ষ্য একটা যে সমস্ত কিছুর বাকি যা অপরাধী আছে তাদেরকে বাঁচানোর লক্ষ্য মুখ্যমন্ত্রী দেখো বাকি অপরাধীদের মধ্যে তৃণমূল দলের বড় বড় রথী মহারথীদের যোগ থাকার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হচ্ছে নাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি আপত্তি ছিল এই আন্দোলন নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কিসের আপত্তি ছিল বিচার নিয়ে আন্দোলনের কাজীরা কি চেয়েছে তার কাছে ন্যায় বিচার চেয়েছে তার কাছে টাকা পয়সা ধন ধর কি চায়নি কিন্তু আপনি তাদের পরিবারকে দশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ম্যানেজ করতে চাইছেন কেন কেন ম্যানেজ করতে চাই তাদেরকে কারণ আপনি জানেন এই অপরাধের তথ্য যদি প্রকৃতপক্ষে ফাঁস হয়ে যায় তাহলে আপনার দলের অনেক রাঘব বলরা বিপদে পড়ে যাবে আপনি তাদেরকে রক্ষা করতে চাইছেন তার জন্যেই আপনি নানা রকমের অঙ্গভঙ্গি করে এখন বাতাবরণটাকে ঘোরাতে চাইছেন আপনি চেষ্টা করবেন আগামী দিনে রুগী পেশেন্ট ভার্সেস আন্দোলনকারীদের মারামারি লাগাতে চেষ্টা করবেন এটা আমি আগেই বলেছি তিন দিন আগে বলেছি আমি কথা এবং আপনি অপরাধীদের বাঁচানোর জন্য ময়দারা নিজে নেমে গেছেন আপনি আন্দোলন করতে চাইছেন কিসের জন্য আন্দোলন করবেন আপনি এই বাংলার একটা ঘরের মেয়ে তাকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হলো আপনি তো একটা মহিলা তার যন্ত্রটা আপনি বুঝতে পারছেন না আপনার নিজের কোনো সন্তান সন্ততি আছে কিনা যা আমার জানা নেই কিন্তু এটা তো যে কোনো মানুষের আবেগের প্রশ্ন আমাদের কষ্ট হচ্ছে দুঃখ হচ্ছে তাদের কথা ভেবে আপনার হচ্ছে না আপনি নিষ্ঠুর হয়ে যাচ্ছেন কি করে অবাক লাগছে আমার আপনি একদিকে বাংলাদেশের আতঙ্ক দেখছেন আন্দোলনকে থামাতে হবে আর দিকে আপনার দলের বাকি লোকদের যাতে জড়িয়ে না যায় তার জন্য আপনি নিশ্চিত করতে চাইছেন আপনার গোটা ব্যবস্থাটা পচনশীল হয়ে গেছে মানুষের প্রশ্নকে আপনি মোকাবেলা করতে চাইছেন না অত্যাচার নামিয়ে আনছেন একটা আলোচনা করলে যে সমস্যার সমাধান হয় সেখানে আপনি অত্যাচারের বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে বাংলার মানুষ জিজ্ঞেস থাকবে আপনি বাংলাদেশের জন্য আতঙ্কিত হবেন না নিজেকে ঠিক রাখুন নিজেকে ঠিক করুন বাংলাদেশ একটা ঘটনা বাংলাদেশ একটা দিক দেখিয়েছে বাংলাদেশ একটা পথ দেখিয়েছে এ পথ অবলম্বন করতে তারা হয়েছে কেন অত্যাচারের হাত থেকে বাঁচতে স্বাধীনভাবে বাঁচতে ইতিহাস কাউকে ক্ষমা করবে না মমতা ব্যানার্জি আপনার কটা আসন পেয়েছেন জানার দরকার নেই আমার কতদিন ক্ষমতা আছেন জানার দরকার নাই আপনি কি করে ভোট যেতেন আমরা সবাই জেনে গেছি কিন্তু সবকিছু শেষে বিচার আছে কোর্টে একটা বিচার হয় জনগণের আদালতে একটা বিচার হয় আপনি কোর্টের বিচারকে প্রভাবিত করার চেষ্টা করছেন এখন আপনাদের লোককে বাঁচাতে ভার্সেস পুলিশ মদত না আপনি কি বার্তা দিচ্ছেন পুলিশকে আপনি ব্যবহার পুলিশকে যাতে পুলিশে যাতে মদত না পায় তার জন্য আপনি সব রকমের চেষ্টা করবেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সিবিআই যাতে তদন্তে ফেল্ড হয় ব্যর্থ হয় তার জন্য আপনার চেষ্টা ত্রুটি থাকবেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এইভাবে বাংলার অপরাধীদের আপনি বারবার বাঁচানোর চেষ্টা করেছেন আজও আপনি করছেন দুর্ভাগ্য আমাদের সারা দেশ জুড়ে সমালোচনা হচ্ছে আপনার সারা দেশ জুড়ে বাংলার সমালোচনা হচ্ছে এটা আমাদের লজ্জা দিচ্ছে